যখনই আমাদের ফাস্ট ফুড খেতে ইচ্ছে করে সবার আগে মোমোর কথাই মাথায় আসে। একদম সহজ পদ্ধতিতে যাতে তাড়াতাড়ি তৈরি করতে পারেন সেই কথা মাথায় রেখে কয়েক মিনিটের মধ্যে মোমো তৈরির recipe নিয়ে চলে এসেছি।
নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
মোমো তৈরি করার জন্য প্রথমে আমাদের ময়দা মেখে নিতে হবে। তার জন্য একটা মিক্সিং বোলের মধ্যে এক চামচ জল দিয়ে দিলাম আর সেই চামচ মেপেই এক চামচ সাদা তেল দিয়ে দিতে হবে। তারপর দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। এখন এই তিনটে উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মোমোতে ময়ম দেওয়ার দরকার পড়ে না, তবে এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখবেন বন্ধুরা, ভীষণ ভালো হবে। এখানে দেখুন তিনটে উপকরণই মেশানো হয়ে গেছে। এর মধ্যে এখন দিয়ে দেব ময়দা। এখানে আমি এক কাপ পরিমাণে নিয়ে নিচ্ছি। আপনারা যতটা পরিমাণে মোমো তৈরি করবেন ততটাই ময়দা নিয়ে নেবেন। এখন এই ময়দাটা খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। এমন নয় যে ময়ম দিতে হবে, আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এইভাবেই একটু মিশিয়ে নিলেই হয়ে যাবে। ময়দাটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে দেখুন। এবার অল্প অল্প জল দিয়ে মেখে নেব। তার জন্য এখানে আমি কিন্তু অল্প জলই নিয়েছি। আর একটু নরম করে মাখতে হবে ময়দার এই ডোটা। মোমো বানানোর জন্য ময়দার ডো কিন্তু একটু নরম করে মাখতে হয়। ময়দার ডো যদি বেশি শক্ত হয় তাহলে মোমোগুলো সফট হবে না। এখানে দেখুন ময়দা মাখা আমাদের হয়ে গেছে। এবার ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আজ আমি একদম সহজ পদ্ধতিতে মোমো তৈরি করে দেখাবো। তার জন্য সবজি ফ্রাই করার দরকার পড়বে না। এখানে আমি বাঁধাকপি নিয়েছি এক বাটি। বাঁধাকপিটা গ্রেট করে দিয়েছি। যদি কুচিয়ে কেটে দেন তাহলে কিন্তু শক্ত শক্ত থাকবে, তাই গ্রেট করে দেবেন। এরপর নিয়ে নিলাম গাজর। গাজরটাকে আমি একদম ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছি। গাজরটা সিদ্ধ হয়ে যাবে। এখনের বাঁধাকপি ভালো সিদ্ধ হয় না, তার জন্য গ্রেট করে দিয়েছি। ক্যাপসিকাম নিয়ে নিলাম, দু থেকে তিন চামচ পরিমাণে দিয়ে দেবেন। গাজরটাও আমি দু তিন চামচই দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি ছোট্ট একটা পেঁয়াজ। পেঁয়াজটাকেও একদম টুকরো করে কেটে দিতে হবে। এর মধ্যে এখন দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা একটু বেশি দেবেন। এখন সব সবজিগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে নুন দিয়ে, তাহলে খুব সুন্দরভাবে কিন্তু সফট হয়ে যাবে। আপনারা যেই পরিমাণে মোমো তৈরি করবেন সেই আন্দাজেই সবজিগুলো দেবেন। যেহেতু ভেজ মোমো তৈরি করছি তার জন্য একটু সবজি বেশি করে দিলে খেতে কিন্তু ভালো লাগবে। নুন দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর ঢাকা দিয়ে রেখে দেব।
সবজিগুলো ফ্রাই করে নিতেও অনেকটা টাইম লাগে, তাই এই পদ্ধতিতে তৈরি করে দেখবেন খুব সহজেই হয়ে যাবে। দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। এরপর আপনাদেরকে দেখিয়ে দেব সবজিগুলো কতটা সফট হয়ে গেছে আর সবজির থেকে অনেকটা পরিমাণে জল বেরিয়ে যাবে। তার জন্য যে কাজটা করতে হবে, এখানে একটা বোলের ওপরে একটা কিচেন টাওয়াল নিয়ে নিতে হবে। এর মধ্যে সবজিগুলো সব ঢেলে দেব। বন্ধুরা, আজকের এই recipe টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। আর যারা আমার পুরনো বন্ধুরা আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এরপর ভালোভাবে আমরা জলটা বার করে নেব। দেখুন, এইভাবে একটু চেপে চেপে জলটাকে বার করবেন। এই জলটা বার করে দিলে সবজির মধ্যে একটুও জল থাকবে না, তাহলে আর অসুবিধেও হবে না। আর কাজটা কত সহজেই হয়ে যাবে সেটাও আপনারা দেখলে বুঝতে পারবেন। এখানে এই জলটা দিয়ে কিন্তু আটা মাখা যাবে, এটা আমি আর ফেলবো না। এই জলের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন, ভিটামিন থাকে। আপনারা চাইলে ময়দাটাও মেখে নিতে পারেন বা রুটি করার জন্য আটা মেখে নিতে পারেন। এই সবজিগুলোকে আলাদা একটা বোলের মধ্যে ঢেলে দিলাম। আর সবজির মধ্যে যে একটুও জল নেই সেটা দেখেই আপনারা বুঝতে পারছেন। এইভাবে তৈরি করলেও টেস্টে কিন্তু কোনোই ফারাক পড়বে না। এর মধ্যে অল্প কিছু মশলা অ্যাড করব। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে, আর দিয়ে দিতে হবে অল্প করে চিলি ফ্লেক্স। চাইলে আপনারা দিতেও পারেন কিংবা নাও দিতে পারেন। এখন আমরা একটা তড়কা তৈরি করব। তার জন্য তড়কা প্যানের মধ্যে এক চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। আর তেল গরম হবার পরে এক চামচ পরিমাণে রসুন কুচি, আর দিতে হবে হাফ চামচ পরিমাণে আদা কুচি। খুব ভালোভাবে আমরা লাল করে নেব। এটা দিলে কিন্তু পুরের টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে, মনেই হবে না যে পুরটা আমরা ভেজে নিইনি। এখানে দেখুন ভালোভাবে লাল হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এখন এই বাঁধাকপির মধ্যে দিয়ে দেব। এরপর খুব ভালোভাবে বাঁধাকপির সাথে সব কিছু মিশিয়ে নিতে হবে। তেলের মধ্যে রসুন আর আদাটা ফ্রাই করে দিলে কাঁচা গন্ধটা চলে যায়, আর তেলটা দিলে পরে বাঁধাকপির মধ্যে ময়েশ্চার ভাব থাকবে, পুরটা খেতেও খুব ভালো লাগবে। দেখুন খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। তবে এর মধ্যে আমরা অল্প করে একটু সয়া সস দেব, দু তিন ফোঁটা, এতে করে টেস্টটা আরও বেশি হবে। এই বাঁধাকপির মধ্যে আলাদা করে কিন্তু আর নুন দিইনি। যদি আপনাদের মনে হয় একটু চেক করে নিয়ে নুন দেবেন। যেহেতু বাঁধাকপিটা মাখানোর সময় নুন দিয়েছিলাম তার জন্য আর এখন আমি নুন দিইনি। পুর আমাদের রেডি করা হয়ে গেল, এখন রেখে দেব। ময়দাটা সেট হওয়ার জন্য ঢেকে রেখেছিলাম। এখানে দেখুন খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন একটু মেখে নিতে হবে।
ময়দার এই ডো দুভাগে ভাগ করে নিতে হবে, যেহেতু খুব তাড়াতাড়ি আমরা তৈরি করব আর একসাথে অনেকগুলো মোমো তৈরি হয়ে যাবে, তার জন্য এরকমভাবে বড় একটা লেচি করে নেবেন। মোমোর শিটস তৈরি করার জন্য এখানে আমি একটা বড় থালা নিয়েছি। তারপর ভালোভাবে ময়দা একটু ডাস্ট করে নিতে হবে লেচিটার মধ্যে। আর এই থালার মধ্যে করে বেললে রুটিটা কিন্তু অনেক বড় হবে। আর খুব সহজেই বলেছি আপনাদেরকে যে আমি মোমো তৈরি করে দেখাবো, তার জন্য একটা রুটি বেলবো এরকমভাবে যে একসাথে অনেকগুলো হয়ে যাবে। ঘরে একবার তৈরি করে দেখবেন এই পদ্ধতিতে, বাইরের থেকে আর কিনে খেতে ইচ্ছে করবে না, আর খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন। এখানে দেখুন বেশ বড় করে রুটিটা আমরা কিন্তু বেলে নিয়েছি। এই রুটিটা কিন্তু পাতলা করেই বেলতে হবে। এরপর এর মধ্যে আমরা পুর দিয়ে দেব। রুটির মধ্যে পুর দেওয়ার আগে পুরটাকে ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। এখন এই পুরটা এক চামচ করে দিয়ে দিতে হবে। আর পুরটা যখন দেবেন রুটির ওপরে, তখন কিন্তু কিছুটা গ্যাপ রেখে রেখে দিতে হবে, তাহলে আর কাটার সময় কোনো রকম অসুবিধে হবে না। ঠিক এইভাবেই গ্যাপ রেখে রেখে পুর দিতে হবে। এই রুটিটা যে একটু তেরা বেঁকা রয়েছে, এতে কিন্তু কোনো রকম অসুবিধে হবে না। ময়দার রুটি বেলতে গেলে একটু প্রবলেম হয়, তার জন্য এই পদ্ধতিতে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। এরপর দেখুন কাটার জন্য একটা গ্লাস নিয়ে নিয়েছি, এই গ্লাসটা দিয়েই কেটে নেব। আপনাদের ঘরে ছোট বাটি থাকলে সেই বাটি দিয়েও কেটে নিতে পারেন, বা কোনো কৌটোর ঢাকনা দিয়েও কেটে নিতে পারেন। সাইডের একটা মোমো কাটতে একটু অসুবিধা হচ্ছে বলে আমি একদম ছোট একটা বাটি দিয়ে কেটে নিচ্ছি। দেখুন সবকটাই কাটা হয়ে গেল। এবার রুটির এক্সট্রা পার্টগুলো আমরা তুলে নেব। বাকি যেই ময়দার লেচিটা রয়েছে তার মধ্যে এটা দিয়ে আবার আমরা বেলে নেব। এখন একটা হাতের মধ্যে তুলে নিয়ে মোমোটা কিভাবে তৈরি করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। আস্তে আস্তে করে এক সাইড থেকে এইভাবে কুচি মতো দিয়ে দিতে হবে। দেখুন অনেকেই আছেন ঘরে মোমো তৈরি করে খেতে চান, কিন্তু ভয় পান মোমো ভালো হবে না, তার জন্যই আমি একদম সহজে তৈরি করে দেখাচ্ছি। মোমোর অনেক রকম ডিজাইন হয়, কিন্তু আমি এখানে একদম সহজ পদ্ধতিতে দেখিয়ে দিলাম। আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন ছোট ছোট মোমো হবে, একটাই একবারে খেয়ে নিতে পারবেন। দেখুন আরও একটা তৈরি হয়ে গেল। এইভাবে সব কটাই তৈরি করে নেব। থালার মধ্যে রেখেও আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি, যদি হাতে নিয়ে করতে অসুবিধে হয়।
আরও একটা মোমো আমাদের তৈরি করা হয়ে গেল। এইভাবে সব কটাই তৈরি করে নেব। মোমো স্টিম করার জন্য এখানে একটা ঝাঁঝরি থালার মধ্যে নিয়ে নিয়েছি। আর অবশ্যই কিন্তু ঝাঁঝরি থালার মধ্যে তেল মাখিয়ে নিতে হবে। তেল মাখিয়ে না নিলে মোমোগুলো কিন্তু আটকে যাবে। মোমোগুলো স্টিম করার জন্য বড় একটা বাটির মধ্যে জল দিয়ে বসিয়ে দিয়েছি। আর জলটা দেখুন ফুট উঠে গেছে, এর মধ্যে থালাটা বসিয়ে দিতে হবে। তারপর ওপর থেকে একটা ঢাকা দিয়ে বারো থেকে পনেরো মিনিট গ্যাসের ফ্লেমটাকে লো আঁচে রেখে স্টিম করে নিতে হবে। পনেরো মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা তুলে নেব আমরা। আর দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে মোমোগুলো। এবার নামিয়ে নিতে হবে। একটু পাশ থেকে আপনাদের দেখিয়ে দিই, দেখুন কি দারুণ লাগছে না? আর খুব সুন্দরভাবেই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। চাইলে আপনারা কিন্তু ভেজে নিতে পারেন। এরপর গরম গরম সার্ভ করে নেব। স্টিম করার সময় আমি বড় বাটির মধ্যে জল দিয়েছিলাম, আপনারা চাইলে কড়াইয়ের মধ্যে দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। তবে ভালোভাবে ঢাকতে হবে যাতে জলের ভাবটা বাইরে থেকে বেরিয়ে না যায় বা সাইড থেকে বেরিয়ে না যায়। এখন আমি মোমোর চাটনির সাথে সার্ভ করে নিলাম। আপনাদের যদি মোমোর এই চাটনির recipe টা জানতে ইচ্ছে করে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন এক পিস মোমো ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে দেখুন কতটা সফট হয়েছে। আপনারা চাইলে দশ টাকায় পঞ্চাশটার বেশি মোমো তৈরি করে নিতে পারবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে না, একদম সফট। তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.